বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব যে এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আপনার স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যা বলবেন সেটাই চোখ বন্ধ করে মেনে নিতে বাধ্য। দেখবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা একেবারেই স্ত্রীর অবাধ্য, স্ত্রীর কথা একেবারেই শুনে না, স্ত্রীকে বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। এমনকি স্বামী দেখা যায় পরকীয়ায় লিপ্ত থাকে, আবার দেখা যায় অন্য নারীদের প্রতি আকৃষ্ট থাকে, অথবা দ্বিতীয় বিয়েও অনেক সময় স্বামী করে থাকে। তবে মনে রাখবেন, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা শিখাবো যে এই আমল যদি আপনার জানা থাকে, স্বামী আপনার কথায় উঠতে এবং বসতে বাধ্য। আপনি ছাড়া পৃথিবীর কোনো নারী দিকে সে ভুলেও তাকাবে না। আপনারা আমল তদবির ঠিকই করেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পান না জানেন? কারণ আল্লাহ তাআলার কাছে যখন আপনি স্বামী বাধ্য করার জন্য কোনো আমল তদবিরের মাধ্যমে চাইবেন, তখন আপনাকে সেই আমল তদবিরের মধ্যে অবশ্য অবশ্যই আজিমাত বারহাতিয়াকে ব্যবহার করতে হবে। যখন আপনি আজিমাত বারহাতিয়া ছাড়া কোনো আমল করবেন, স্বামীকে কিন্তু কখনোই চিরতরে বাধ্য বশ করতে পারবেন না। সেটার বাস্তব উদাহরণ আপনারা অনেক মা ও বোন রয়েছেন, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু কোনো মতেই ফলাফল পাননি। এটার কারণ কি জানেন? আপনারা একটি আমল করার জন্য যে সকল বিষয়গুলো মেনে আমল করতে হয় সেগুলো না মেনেই আপনারা আমল তদবির করে থাকেন, এই জন্য পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। হয়তো বা অল্প স্বল্প রেজাল্ট পান, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আপনাদের আসে না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনার স্বামী কিন্তু আগে এরকম ছিল না। দেখা যায় আপনার স্বামী একজন ভালো মানুষ ছিল, আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝতো না, সে আপনাকে অনেক ভালোবাসতো, মহব্বত করতো, আপনার যত্ন নিত, কিন্তু এই স্বামী এখন আপনার সাথে ঠিকমতো কথাই বলে না, আপনার দিকে ফিরেই তাকায় না, ঠিকমতো ঘরে আসে না, মোবাইল লুকিয়ে রাখে, আরো অনেক কিছু স্বামীর ভিতরে পরিবর্তন দেখতে পাচ্ছেন। মনে রাখবেন, এই পরিবর্তন কিন্তু সাধারণভাবে হয় না। মূলত এই পরিবর্তনের পিছনে মানুষ নামের কোনো শয়তান অবশ্য অবশ্যই জড়িত রয়েছে, অথবা দেখা যায় অদৃশ্য কোনো শক্তির প্রভাব রয়েছে, যার কারণে আপনার স্বামী এরকম করছে। দেখবেন অনেক ক্ষেত্রে এরকম হয়, স্বামীর আচরণ দেখে মনে হয় স্ত্রী তার এই পৃথিবীতে একমাত্র শত্রু, স্ত্রীকে তাকে একেবারেই সে সহ্য করতে পারে না। স্ত্রী ভালো কথা শুনলেও সে তেলে বেগুনে জ্বলে ওঠে, তাকে কোনো মতেই খারাপ কাজ থেকে ফেরানো যায় না। স্ত্রী যাই বলুক না কেন সে সেটা মেনে নিতে পারে না। এটার কারণ হচ্ছে আপনার কোনো কাছের শত্রু হতে পারে, দেখা যায় যে আপনার উপরে, আপনার স্বামীর উপরে জাদুকুফরি বাঞ্ছনা করেছে, যাতে করে আপনাদের সংসার একেবারেই না টিকে, আপনারা যেন কোনো মতেই ভালো না থাকতে পারেন। এরকম অনেক জালেম আপনার প্রকাশ্যেও থাকতে পারে, গোপনে থাকতে পারে, কেউ আপনাদের উপর জিন চাপিয়ে দিবে দিতে পারে, বিচ্ছেদ জাদুকুফরি করতে পারে। তবে মনে রাখবেন, আজকে এমন এক আমল শিখাবো, এই আমলের সামনে কোনো কিছুই টিকবে না। আপনার স্বামীকে আপনি আল্লাহ তাআলার অশেষ রহমতে পুনরায় আপনি আগের মতো হারাতে পাবেন ইনশাআল্লাহ। সে তাকে দেখতে পাবেন যে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য ভালোবাসা এমনভাবে সৃষ্টি হবে যে সে আর অন্য কারো দিকে ফিরেও তাকাবে না। আল্লাহ তাআলা তার মন মস্তিষ্ক কলব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমন ভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা ঢেলে দিবেন যে ওই ব্যক্তি আপনাকে ছাড়া অন্য কারো দিকে তাকানোর সময় তার পাবে না। দেখবেন যে তার মস্তিষ্কের মধ্যে সবসময় শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ দিকগুলো একেবারে ভুলে যাবে। তার কাছে মনে হবে যে আপনার চাইতে উত্তম নারী এই পৃথিবীতে আরেকজন হতে পারে না। এটা আল্লাহ তাআলার এই আমলের সাথে যে বিশেষ ফেরেশতা নিযুক্ত রয়েছেন এবং বিশেষ শক্তিরা নিযুক্ত রয়েছেন, তারাই সেই আপনার হাজব্যান্ডের ভিতরে ঢুকে তার কালবের অবস্থা এমন করে দিবেন যে সে আপনাকে ছাড়া আর কাউকে চিন্তাই করতে পারবে না ইনশাআল্লাহ। এমনকি তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে শুধু আপনার সাথে কথা বলার জন্য। দুই চোখ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে কখন আপনাকে দেখবে, আপনার সাথে কথা বলবে। এতদিন যে ভুল করেছে তার জন্য সে ক্ষমা চাইবে, অন্যায় করেছে সেটার জন্য সে অনুতপ্ত হবে ইনশাআল্লাহ। এমনকি আপনাকে নিয়ে যদি কেউ কটু কথা বলে, খারাপ কথা বলে, সে তাকে সহ্যই করতে পারবে না, দেখতেই পারবে না। দেখা যায় সাথে সাথে প্রতিবাদ করবে। এমনকি সেটা যদি তার মাও হয়, বোনও হয়, ভাবি হয়, যেই হোক না কেন, সাথে সাথে সে তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। আপনি কল্পনা করতে পারবেন না, অনেক খারাপ নারী ট্যাপে পড়ে দেখা যায় স্বামীরা এমন ভাবে হচ্ছে বিপদে চলে যায়, ওই নারীও জাদু কুফুরির মাধ্যমে, খারাপ তান্ত্রিকদের মাধ্যমে এমন ভাবে এমন কিছু করে রাখে যে স্ত্রীর সাথে সহবাস পর্যন্ত করতে পারে না। দেখা যায় স্ত্রীর কাছে ভিড়তে পারে না, আগুনের মতো শরীর জ্বলতে থাকে স্ত্রীর কাছে আসলে। এই ধরনের উদাহরণ কিন্তু আপনারা নিজেরাই বাস্তব জীবনে একটু প্রয়োগ করলেই দেখতে বা বাস্তব জীবন নিয়ে চিন্তা করলেই বুঝতে পারবেন যে কত খারাপ কিছু করা আছে, যার কারণে আপনার স্বামী আগে তো এমন ছিল না, হঠাৎ করে কেন এই ধরনের পরিবর্তন হলো, আপনারা নিজেরাই এটা বুঝতে পারবেন। তবে আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, আপনারা যে আমল তদবির করেন তার মধ্যে কি কি ভুল থাকে, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না, তাও আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তাও এই ভিডিওর কথাগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে কেবলামুখী হয়ে স্বামীর চেহারার কথা মনে করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুম আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ কামিয়াবি লাভ করবেন। শুধুমাত্র আমি কি বলছি সেটাকে ভালো করে আঁকড়ে ধরুন আর সেই কথাগুলো মেনে আমল করে দেখুন, তাৎক্ষণিক রেজাল্ট দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনি যখন পশ্চিম দিক হয়ে বসবেন তখন বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য আমার বাধ্য এবং বশ করে দিন, পরকীয়া থেকে দূর করে দিন। এই কথাটি আপনারা তিনবার বলেই আপনারা হচ্ছে আমল শুরু করবেন। আমলের শুরু চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য, কারণ এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না। ঠিক তেমনি সরফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল তদবির করেন, ওই আমল থেকে রুহানি জগৎ থেকে সাড়া পাবেন না, এই জন্য পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, কোনো রেজাল্ট আসে না। তার কারণ কি জানেন? আপনাদের সরফুল উম্মাহ তাহসিন জানা নেই, এই জন্য কিন্তু আপনাদের দ্বারা কোনো কাজ ভালো হয় না। মাফ করবেন, রাগ করবেন না, সত্য কথা বলছি। এরপর থেকে যে কোনো আমল যাকেই করে দেন না কেন, শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করে দিবেন। যাকে যে আমল তদবির করে দিবেন সেই সেই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। আর যারা সরফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না তারা কি করবেন সেটাও ওই ভিডিওর ভিতরে আমি বলে দিয়েছি। আপনারা যে কাজটি করবেন, এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার আপনি যে কোনো বারেই করতে পারবেন, তবে কিছু উত্তম মুহূর্ত রয়েছে, তখন আমল করলে কিন্তু আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, ওই ভিডিও থেকে জানতে পারবেন কোন সময় আমল করলে আপনার জন্য অতি উত্তম রেজাল্ট আসবে। আর আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে অতি দ্রুত পেয়ে যাবেন। আপনার স্বামী যদি দেখা যায় খারাপ জায়গায় যায়, বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি, একাধিক জায়গায় বুঝতেই পারেন আমি কি বলছি, সেটাকে বন্ধ করার জন্য এবং স্বামী যদি নেশাগ্রস্ত থাকে নেশাকে বন্ধ করার জন্য অতি দ্রুতই হচ্ছে এমন বিশেষ আমল পাবেন যেটার মাধ্যমে মুহূর্তের মধ্যেই স্বামীর সেই খারাপ জায়গা যেটা বেশ্যালয় বলে সেখানে যাওয়া বন্ধ করা এবং স্বামীর হচ্ছে নেশা দূর করার জন্য অতি উত্তম একটি বিশেষ আমল আপনি আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ। আপনারা এই আমল থেকে যে কাজটি করবেন সেটা হচ্ছে এই আমল করার জন্য এই যে তালসামটি আমি লিখলাম, হুবহুব তালসামটি লিখার পরে চারপাশে গোল করে তাওকে লিখবেন। এখন আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন যারা আরবি পারেন না, লিখতে পারেন না আরবি, তারা বাংলাতে লিখবেন। এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগলপাড়া করার জন্য, বাধ্য বশ করার জন্য আমার স্বামী অমুকের ছেলে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাহিজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা তিনবার লিখবেন, আলাজালু তিনবার, আস-সাআতু তিনবার, তারপরে বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম আপনারা হচ্ছে লিখে ফেলবেন। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন যারা আরবি দেখেও লিখতে পারেন না, মুখেও শুনে লিখতে পারেন না, তারা বাংলায় লিখবেন। আর যারা মুখে শুনে লিখতে পারছেন তারা হচ্ছে কিছু কথা গ্যাপিং রয়েছে এটা লিখবেন। আর যদি মনে করেন না দেখে দেখে লিখতে হবে, তাহলে লাইভ ভিডিওতে এই লেখাগুলো আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে দেখে লিখে নেবেন ইনশাআল্লাহ। আপনারা যখন লেখা শেষ হয়ে যাবে তালসামটিকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের সামনেই রাখবেন। সামনে রেখে আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন, যে সূরার দ্বারা নামাজ আদায় করেন সূরাতুল ফাতিহা, সেই সূরায় আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, আপনারা সেই পবিত্র সূরায় চলে যাবেন। শুরুতে আপনারা একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে হচ্ছে যে দেখেন বিসমিল্লাহির রহমান পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ দাল্লিন পর্যন্ত আপনি পাঠ করবেন। এই ওয়ালাদ দাল্লিন পর্যন্ত যখন আপনি পাঠ করবেন তখন আপনি হচ্ছে ওয়ালাদ দাল্লিন আসার পরে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুককে আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এরপর আমিন বলবেন। আর যদি আরবিতে বলেন তাহলে বলবেন আল্লাহ দলিলের পরে তাওয়াক্কালু খুদ্দামা হাযা সূরাতিশ শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া ইরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া জাল ওয়াসাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তারপর আপনি আমিন বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে সাতবার পর্যন্ত পাঠ করবেন। প্রতিবার শেষেই দলের দলের পরে তাওকিল বলে আমিন বলবেন। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। আপনারা এই তালসাম সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আল্লাহ তাআলা আপনার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্যবশ করে দিবেন, পরকে থেকে মুক্ত করে দিবেন, জীবনে কোনোদিন সে আর কোনো নারীর দিকে তাকাবে না। তবে এই কথাগুলো পাঠ না করে যদি আমল তদবির করেন তাহলে রেজাল্ট কোনো মতে আসবে না। সেই মহান কথাটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন। বারহাতিহিন বারহাতিহিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতরিন খতরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালিতিন আনগালিতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাসি বিলাক শাক শাক ফিলিন আমবিলিন জালমা মাহজি মাহাল মাজিন ওয়ারদ মিন মাহফিদিন বিদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামউহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে তিন থেকে সাতবার পর্যন্ত শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য।
আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি আপনারা লিখলেন, যা যা করলেন সবকিছু করা শেষ হয়ে গেলে সামান্য আতর মেখে তালসামটি ভাঁজ করে ছোট করে পলিথিনে পেঁচিয়ে হোক, কস্টিপ দ্বারা হোক, মাদুলিতে ভরে হোক, পেঁচিয়ে কোনো উঁচু জায়গায় বা উঁচু গাছের ডালে অথবা উঁচু কোনো জায়গায় ঝুলিয়ে রাখবেন, যাতে বাতাসে নড়াচড়া করে। মনে রাখবেন, যখনই বাতাসে নড়াচড়া করবে এমন পাগল পারা হবে, সে এমন অস্থির হবে যে আপনি ছাড়া এই জীবনে বেঁচে থাকতে আর কাউকে চিন্তা করবেন ইনশাআল্লাহ। একবারের জন্য এই আমলটিকে সঠিকভাবে প্রয়োগ করে দেখেন, আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।